মোহামেডান স্পোর্টিং ক্লাবের প্রধান কোচ অ্যান্ড্রে চেরনিশভ প্রথমে সিদ্ধান্ত নিয়েছিলেন যে ক্লাবের কোচিং পদ থেকে সরে দাঁড়াবেন তিনি। তবে পরে বিনিয়োগকারী সংস্থা শ্রাচি স্পোর্টস এবং বাংকার হিলের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনার পর তিনি সেই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করেছেন। এই পুরো ঘটনায় সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন বাংকার হিলের দীপক সিং। তার সক্রিয় ভূমিকার কারণেই কোচ চেরনিশভ ক্লাবে থাকার সিদ্ধান্ত নেন, জানানো হয়েছে ক্লাবের বিনিয়োগকারী সংস্থার এক যৌথ প্রেস বিজ্ঞপ্তিতে। মোহামেডানের I league থেকে আইএসএলে কোয়ালিফাই করার পেছনে অন্যতম কারিগর এই রাশিয়ান হেড কোচ। তার দিক নির্দেশনায় দল অনেকটাই এগিয়েছে, তাই ক্লাব কর্তৃপক্ষ চেয়েছিল তিনি আরও কিছুদিন দায়িত্ব পালন করুক। শুধু কোচের অবস্থানই নয়, বিনিয়োগ সংক্রান্ত বিষয়েও বড় আপডেট এসেছে। ক্লাব ও বিনিয়োগকারীদের মধ্যে শেয়ার ইস্যুর বিষয়ে একটি প্রাথমিক বোঝাপড়া হয়েছে। আইনজীবীদের মধ্যে আলোচনা চলছে এবং ক্লাব আত্মবিশ্বাসী যে খুব দ্রুত এই সমস্যার সমাধান হবে। আর শুধু তাই নয়, বকেয়া বেতন নিয়েও আশার খবর। মোহামেডান ক্লাব নিশ্চিত করেছে যে তারা খেলোয়াড়, কোচিং স্টাফ এবং কর্মীদের বকেয়া মেটানোর জন্য প্রতিশ্রুতিবদ্ধ। একবার শেয়ার ইস্যুর বিষয়টি মিটে গেলেই বকেয়াগুলো দ্রুত পরিশোধ করা হবে।